এই যে দেখেন, এটা চেরি সিল্কের মধ্যে।
একটু পিছাই।
হ্যাঁ, এবার একটু না পিছাতে হবে না, মানে পজিশনটা লাইটিংটা ভালো করছে। তো চেরি সিল্কে তো ইনার লাগে না, কারণ কোনো সিথ্রো হবে না। তো প্রথমে আমি হচ্ছে বেঁধে ফেলি হচ্ছে আমাদের ক্যাপের প্যাডটা, তাহলে আমরা সিকিউরড ছিলাম। এই যে এখানে হচ্ছে ইলাস্টিক আছে দেখেন। তো এগুলো হচ্ছে এখানে ফ্রিল আছে। তো এটা নওশিনের নওশিন Cherry Silk Khimar. তো এটা প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, বাট আজকের লাইভ থেকে অর্ডার করলে পাচ্ছেন হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে বর্ডার দেওয়া আছে দেখেন, এটা স্লিভটা খুবই আরাম, এটা এই গরমে খুবই আরাম পাবেন। একটাই লেয়ার, এটা হচ্ছে নিকাবটা। তো এটা প্রথমত এই লাইভ থেকে যে কোনো দুইটা জিনিস কিনতে হবে এবং একটা কমেন্ট করলেই পেয়ে যাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। ঘেরটা দেখেন, ঘেরটা কত একটু বলো। আচ্ছা, ব্যাকটা কেন বেশি করা হয়? কারণ ব্যাকে হচ্ছে দেখেন খোপাটা আছে, খোপাটার জন্য কিন্তু একটু উঁচু হয়ে গেল। তারপর ব্যাকে ওয়েস্টের জন্য একটু সামান্য উঁচু হয়ে যায়, আমার হাঁটতে খুব সুবিধা হয়, ইউ একটা শেপ থাকে, খুবই স্ট্যান্ডার্ড লাগে। দেখেন অনেক অনেক সুন্দর। এই যে, তো এটা এখন পরেছি একটা খুবই সুন্দর চেরি সিল্কের মধ্যে, বর্ডারটা হচ্ছে পুরো ঘেরে আছে, ইলাস্টিক দেওয়া আছে, চারটা রিবন আছে, দুইটা হচ্ছে মানে এক জোড়া হচ্ছে মাথার পার্টে, আর এটা হচ্ছে দেখেন। তো আমি ঝটপট দেখিয়ে দিই, ঠিক আছে? ঝটপট দেখিয়ে দিই। খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর, এগারোশো পঞ্চাশ টাকা অফারে পাচ্ছেন। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা ওয়াইন কালার। আপু নওশিন হিজাব দেখাও, শিওর। এটা হচ্ছে cherry silk, cherry silk, okay. Naushin হিজাব দেখাবো আমি, দ্রুত দাও, ইয়ে চার্জ নাই আমার। এই যে অলিভ, বয়েলড অলিভটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম three D. Full address contact number দিয়ে পেজ ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও থাকে যেগুলো আমি সচরাচর হচ্ছে পেজে দিই না। ওকে, হোলসেলে নিতে পারবেন, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে বানানো হয়, হোলসেলে নিতে পারবেন। ওকে, তো চেরি সিল্কটা শেষ।